দুটো করে দাও, কে কে বাকি আছে করে দাও, এটা করে দে।
ওরা যেহেতু বেল পেয়েছিল কোর্ট থেকে, বেল পাওয়ার পর ওরা বাইরে ঘাটে ছিল। থাকার পর হাইকোর্টে ওরা কেস করে উনিশ জনাকে, উনিশ জনাকে কেস করার পর কোর্টে একটা রায় বেরোয়। রায় বেরোয় কিন্তু
গত জানুয়ারি মাসে কলকাতা কর্পোরেশনের একশো সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের মেটিয়াবুরুজ থানার অন্তর্গত হালদারপাড়ায় এক যুবককে খুনের অভিযোগ ওঠে। মৃত যুবককে মারার অভিযোগ ওঠে তার মালিকের বিরুদ্ধে। মৃত যুবক অভিযুক্তের কাছে কাজ করত। সেই ঘটনার পর মৃতদেহ রেখে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা। মৃতের পরিবারের লোকজনের অভিযোগের ভিত্তিতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে মেটিয়াবুরুজ থানার পুলিশ। এরপর জেল থেকে জামিন পাওয়ার পর হাইকোর্টের অভিযুক্ত আবেদন করে সে বাড়ি ফিরতে পারছে না। হাইকোর্টের নির্দেশে আজ অভিযুক্ত বাড়ি আসে। অভিযুক্ত বাড়ি আসার পরই এলাকায় নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। এলাকার স্থানীয় মানুষজন বিভিন্ন জায়গায় পোস্টার ওই পরিবারকে বয়কট করার জন্য পোস্টারিং করেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অভিযুক্ত ব্যক্তি বাড়ি ফিরেই নিজের ঘরে আগুন লাগিয়ে দিয়ে স্থানীয়দের নামে বদনাম দেওয়ার চেষ্টা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নির্দোষ প্রায় দুজনকে আটক করেছে পুলিশ। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অভিযুক্তের বাড়ি ঘিরে রেখেছে পুলিশ আধিকারিকেরা। এলাকায় এখনো পর্যন্ত রয়েছে টান টান উত্তেজনা।
ওরা যেহেতু বেল পেয়েছিল কোর্ট থেকে, বেল পাওয়ার পর ওরা বাইরে ঘাটে ছিল। থাকার পর হাইকোর্টে ওরা কেস করে উনিশ জনাকে, উনিশ জনাকে কেস করার পর কোর্টে একটা রায় বেরোয়। রায় বেরোয় কিন্তু রায়ে রেখা ছিল ওরা ঢুকতে পারে নিজে হয়তো, কিন্তু প্রশাসনের প্রশাসনের রায় দায়িত্ব নেই যে ঢুকতে ঢুকতে হবে, কিন্তু আজকে ওরা ঢুকেছে প্রশাসন নিয়ে, আমাদের কাছে প্রমাণ আছে। তা সত্ত্বেও ঢুকে ওরা নিজে নিজে আগুন লাগিয়েছে, লাগিয়ে পুলিশকে দিয়ে গরম করে ছেলেদের ওনাকে মার করেছে, দুজনাকে তুলেছে এবং আব্দুল বাড়িকে তাকে তার ঘরে ভাঙচুর করে পুলিশ ধাক্কাধুক্কি করেছে, করে তাকে মারধর করেছে তার ভাইকে এবং নিয়ে যাচ্ছিলো। ওখানে হালদাপাড়া মসজিদ আছে, মসজিদ থেকে কিছু ছেলেরা ওকে টেনে বার করে নিয়ে আছে। আগুন যাদের যাদের ঘরে আসামিরা নিয়ে নিয়ে ঢুকেছে, ঘরে নিয়ে নিয়ে আগুন লাগিয়েছে, তার প্রমাণ আপনারা দিয়ে দিচ্ছি আমরা আপনাকে।
না না, একটা কথা হচ্ছে কি, আপনারা তো কোনো আগুন লাগাননি, তারপরে ওরা লাগিয়ে ওরা বলছি ওরা লাগিয়ে ওরা পুলিশকে বলেছে, বলার পরে পুলিশ এসে শুধু শুধু আপনার লাঠি চার্জ করলো, আপনাদের
না, ওরা নিজে নিয়ে লাগিয়ে, হ্যাঁ পুলিশকে পুলিশ পুলিশ হ্যাঁ লাগছে, যাচাই করলো না, শুধু শুধু ধাঁধা পাকা চালু করে দিল।
যাচাই না করে ধরপাকড় শুরু করলো।
এর ভেতরে রহমান রহমান ভাইকে চিনি, আমাদেরকে থানায় নিয়ে গিয়েছিল, কাল পরশু দিন আমাদের থানায় ডেকেছিল, আমাদেরকে আমরা সব দিয়েছি, এতে আমরা কোনো জড়িত নেই। আমরা ছিল, আমরা যদি পুলিশ দেখিয়ে দিতে পারে ওই ওই জায়গায় যে আমরা গিয়েছিলাম উনিশ জনা, তাহলে আমরা নিজে নিজে সারেন্ডার হব। আর যদি না পুলিশ না দেখাতে পারলে পুলিশরা কী করবে?
হ্যাঁ, আমাদের এখন দু তিন চারজনা গেছে, দশজনে, আর একজনকে আমরা ছিনিয়ে নিয়েছি,
আর ছেলে চাচাকে নিয়ে গেছে।
আর ছেলে চাচাকে নিয়ে গেছে পুলিশ।
ঠিক ঠিক, আপনার নির্দোষ তারা।
হ্যাঁ, নির্দোষ
যারা আসামি
যারা আসামি তারা নিজে নিয়ে এসে। আমার নাম শেখ আনসুদ্দৌল্লা, ডাক নাম।
আমরা কিছু জানি না, আমি ঘরে ভাত খাচ্ছি, পুলিশ এক ব্যাগ ঢুকলো, ঢুকে আমাকে মারতে মারতে বার করলো, বলে এটা তোর বাড়ি না, তুই এখানে ড্রামা করছিস।
আপনার পা ভাঙাতো
আমার পা ভাঙা, আমি অ্যাক্সিডেন্ট হয়েছে আমার, আমার সব রিপোর্ট আছে, আমি চলতে পারি না। আমার এই লাঠি সমেত আমার লাঠিটাকেও ছুঁড়ে ফেলে দিয়েছে, আমার মেরে দেখুন হাত ফাত কী করে দিয়েছে, এই দেখুন এই করে দিয়েছে, পা কেটে দিয়েছে, পা পুরো এখন ফুলে পায়ে লাঠি মেরেছে।
কেন? আপনার উপরে আক্রমণ পুলিশ,
আমরা কিচ্ছু করি না, বলছে বলছে তোরা এই পাড়াতে এই থেকে এইগুলো করছিস, তোরা এগুলো করে বেড়াচ্ছিস, ওরা বাড়িতে করছে, তোদের কষ্ট হচ্ছে কেন? যারা মার্ডার করেছে আটই জানুয়ারি যারা মার্ডার করে কিছু ছেলে, সে মার্ডার করার পরে এতদিন তারা বাইরে ছিল, আজকে পুলিশ ঘুষ খেয়ে তাদের ঘরে ঢুকেছে। না ওখানে বলবো না, পুলিশ নিজে ঘুষ খেয়ে, পুলিশ আপনার হাইকোর্টে ওরা আমাদের পাড়ার নামে কেস করে, ছেলেদের নামে উনিশ জনের নামে কেস করে, তারা সে আপনার কেসটা ওরা কেস করেছে, ওরা কেস করে ওরা কি করেছে আপনার সে কেসটা ডিসপোজ করে দিয়েছে হাইকোর্ট।
ওরা মার্ডার করেছে, আবার ওরাই কেস করেছে।
করে দেওয়ার পরে সে রায়ও বেরিয়ে গেছে আমাদের কাছে, সে রায়ও আছে। দেওয়া দেওয়ার পরে আজকে হঠাৎ ওরা পুলিশকে সেটিং করে ওরা ঢুকেছে, কোনো পারমিশন নেই, কোনো পারমিশন নেই। পুলিশ নিজে থেকে ওদের নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে আর পাড়ার লোককে মারতে চালু করে দিয়েছে, কেউ কিছু বলে না। আর ওরা নিজের আগুন জ্বালিয়েছে, বলছে এইরকম অত্যাচার। আর আমি একটা অসুস্থ, আমি চলতে পারি না, আমি চলতে পারি না, আমি যে আমার পায়ে কি অবস্থা হয়ে আছে। পুলিশকে আমি বলছি স্যার আমি কিছু জানি না, আমার বাড়িতে আমি থাকবো না। না এটা তোর বাড়ি না, তুই থাকতে পারবি না এখানে বলে এইরকম মেরেছে, ঘুষো ফুসো লাঠি যেরকম। তারপরে এরা সব আমার, হ্যাঁ পুলিশ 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 একবার মারছে।
দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে বলছি,
আমার স্ত্রী বারবার বলছে যে আমার বাড়িতে আমার স্বামী থাকবে না, বলছে না আমি ওসব বুঝিনি, তুই চল।
এটা কি যে পুলিশ মেরেছে তাকে কি আপনি চেনেন?
পুলিশ হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ চিনি, একসময় চিনি, এক না আপনার সে কী জানি না, আমার পুলিশটাকে চিনি।
আচ্ছা, ওসি সে কি এমনি কোন? আচ্ছা, কোনো
ও আমাদের মেটিয়াবুরুজ থানা, মেটিয়াবুরুজ থানার রহমান আর দু তিনজন আছে, আমি সবাই সব কটা মুখ চিনি, যে কজন মেরেছে সবাইকে চিনি। তাকে বলছে স্যার আমি আমার হ্যান্ডিক্যাপ, আমার অবস্থা খারাপ, আমি চলতে পারছি না। আমার নাম হচ্ছে শেখ আব্দুল বাড়ি, আর এটা হচ্ছে মারি রোড, মারি রোড বেনেপাড়া।
এই জায়গাটার নাম?
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.